প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের মধ্যে অনেকেই আছেন যখন বিপদে পড়ে যান, ছোট অথবা বড় বিপদ, আমাদের মাথা ঠিক থাকে না। আমরা তখন বুঝতে পারি না যে আমরা কি করব অথবা আমাদের কি করা উচিত তখন। তাই আমি আপনাকে আজকে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ কয়েকটা আমল শিখিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন এই কয়েকটা আমল, যেটা শুধু বলেনি, স্বয়ং তিনিও কঠিন বিপদে এই দোয়াগুলো পড়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই আমলগুলাই শিখিয়ে দিব এবং তার ফজিলাত সম্বন্ধে বলে দিব। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা নামলের আয়াত নাম্বার বাষট্টিতে বলেন, দুঃখ কষ্টে যখন তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেই সেই ডাকে। অর্থাৎ আপনাকে এই কষ্ট অথবা কঠিন বিপদের সময় আল্লাহ তাআলাকে ডাকতে হবে, অবশ্যই ডাকতে হবে, কারণ এর গুরুত্ব অনেক। আমি আল্লাহ তাআলাকে ডাকার গুরুত্বের বিষয়ে যদি দ্বিতীয় নাম্বারের আরেকটা হাদিস আপনাকে শোনাই, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তারপর ইনশাআল্লাহ আমি আপনাকে কী কী আমল করতে হবে সেটা বলে দিব। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হলো ইবাদতের মূল। অর্থাৎ বিপদ যখন আসবে মানুষের, তখন প্রথম কাজ হবে তার রবকে ডাকা, কারণ তিনি আল মুজিব, অর্থাৎ ডাক শুনে উত্তর দেন। চলুন আমরা ছোট্ট একটা দোয়া করি, তারপর আমরা আমলগুলো শিখব ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আপনি তো সারা বিশ্বের মালিক, জগতের সকল প্রশংসা আপনার। রব্বুল আলামিন, যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জীবনের সকল বিপদ আপদ থেকে আপনি তাদেরকে রক্ষা করিয়েন। হে আল্লাহ, মনে অনেক আশা নিয়ে এই ভিডিওটা দেখতেছে, এই আমলগুলো শিখতেছে। এই আমলের কারণে, এই আমলের ফজিলতে আপনি তাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন, তাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়ে মৃত্যুর পরে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন। দয়া করে অবশ্যই সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। কঠিন বিপদের সময় এই পাঁচটি দোয়া পড়ুন, কেন? এক নম্বরে কি দোয়া পাঠ করবেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেন পাঠ করবেন এটা? সূরা আম্বিয়ার সাতাশি নাম্বার এই আয়াতটা আপনি কেন পাঠ করবেন? এই ব্যাপারে তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া বিপদের সময় পড়বে আল্লাহ তাআলা তার বিপদ দূর করবেনই করবেন। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম অন্ধকারে মাছের মধ্যে এই দোয়া পড়েছিলেন, তার ফজিলতে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছিলেন। অর্থাৎ প্রথম দোয়া হচ্ছে আপনার সূরা দোয়া ইউনুস। দ্বিতীয় নাম্বার দোয়া হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ছোট্ট দোয়া, অর্থ কি? আমাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট আর তিনি সবচেয়ে উত্তম রক্ষাকারী। সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হন তখন তিনি এই দোয়া পড়েছিলেন। আল্লাহ তাআলা আগুনকে শীতল ও নিরাপদ করেছিলেন। প্রিয় দিনী ভাই ও বোন, এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আমি যেই দুইটা দোয়ার কথা বলেছি, এই দুইটা দোয়ার যেই পরীক্ষামূলক ফজিলাতের কথা বলেছি, নিশ্চয়ই আপনার কষ্ট অথবা আপনার বিপদ তার থেকে বড় নয়। সুতরাং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে এই দুইটা দোয়া পাঠ করেন। তিন নম্বর আমল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটার অর্থটা তো আমরা অনেকেই জানি না। আমি নিশ্চিত করে বলতে পারি আশি পার্সেন্ট মানুষই আমরা এটার অর্থ জানি না, এবং এটা কোরআনের কোন সূরার অংশ সেটাও আমরা জানি না। আজকে শিখে নেন। সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত এটা। সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আর তার কাছেই ফিরে যাব। বিপদ অথবা ক্ষতির সংবাদ পেলে এই দোয়া পড়লে আল্লাহ তাআলা বিশেষ রহমত ও হেদায়েত দান করেন। সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াতটার অর্থ হচ্ছে, তাদের উপর আছে রবের পক্ষ থেকে দয়া ও রহমত, আর তারাই সঠিক পথপ্রাপ্ত।
আল্লাহ তাআলা এই আয়াতটা পড়লে তারপরের যে আয়াতে বলেছেন আপনার উপর দয়া এবং রহমত নাজিল হবে। চার নম্বর আমল, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিজ। বিপদের সময় খুবই ফজিলাতপূর্ণ দোয়া এটি। এটার অর্থটা শোনেন, হে চিরঞ্জীব, হে জগতের ধারণকারী, তোমার রহমতের দ্বারা সাহায্য চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন বিপদে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। রেফারেন্স তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকটা কথা কোরআন ও হাদিস থেকে রেফারেন্স দিয়ে আপনাকে বলেছি। আশা করি কোনো ধরনের কোনো সন্দেহ রাখবেন না মনের মধ্যে। আপনার পরিবার এবং প্রিয় যারা আছে তাদের সবাইকে শেয়ার করে দিয়ে তাদেরকে আমলগুলো শিখার সুযোগ করে দিবেন। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আসে আর তখন বুঝতে পারে না কি করবে। আমি যদি আপনাকে একটু ছোট করে সংক্ষেপে বলে দিই সকল কথাগুলো, অর্থাৎ বিপদ আপনার কাছে আসবেই আসবে, আবার আপনি দোয়া করতে হবে, এটাই সত্যি। কেন? দোয়া হচ্ছে মুমিনদের ঢাল। দোয়া করলে আপনার মন শান্ত হয়, ভয় কমে যাবে এবং আল্লাহ তাআলার নিকটতা বেড়ে যাবে। আপনি দোয়ার কারণে অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা পাবেন। হঠাৎও যদি বিপদ আছে আসে, সেটা আপনার জন্য সহজ হয়ে যাবে। প্রিয় ভাই ও বন্ধুরা, এই দোয়াগুলো শুধু মুখে নয়, হৃদয় থেকে ডাকুন। আল্লাহর কসম করে বলতেছি, তিনি শোনেন, তিনি উত্তর দেন। হয়তো আপনার অশ্রু আর এই কয়েকটি বাক্যই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি আমল হয়ে যাবে। তাই আজই মনে রাখুন, কষ্ট হলে অথবা কষ্ট এলে মানুষ নয়, বরং আপনার সৃষ্টিকর্তা এবং পালনকর্তাকে ডাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদের সময় সঠিক দোয়া করার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।